আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক কুয়াশাচ্ছন্ন একটি দিন, অনেক শৈত্যপ্রবাহ চলছে বাইরে। তবে এই শীতের দিনে একটি গরম খবর দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন স্বপ্নের দেশ ব্রুনাই, এটি ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার পাশে অবস্থিত একটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এখানের মূল ধর্ম হলো ইসলাম, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, এবং এই দেশের ভাষা হলো মালয়, অর্থাৎ মালয়েশিয়ার ভাষা। এই দেশের অনেক উন্নত একটি দেশ। এই ব্রুনাইয়ের যে মুদ্রা আছে, এই মুদ্রার নাম হলো ব্রুনাই ডলার। এটি বাংলাদেশের টাকায় অর্থাৎ এক ব্রুনাই ডলার সমান বাংলাদেশের উননব্বই দশমিক এইট সিক্স অর্থাৎ উননব্বই দশমিক ছিয়াশি টাকা, অলমোস্ট আপনারা নব্বই টাকা ভেবে নিতে পারেন। তো এই ব্রুনাই দেশে আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন যে বোয়েসেল রাষ্ট্রীয় এজেন্সি রয়েছে, এই বোয়েসেল একটি সার্কুলার রিসেন্ট প্রকাশ করেছে পঁয়ত্রিশ জন লোকের বিভিন্ন ক্যাটাগরিতে তারা পঁয়ত্রিশ জন লোক ব্রুনাইয়ে নিয়োগ দেবেন। এই ক্ষেত্রে driver, gardener, grass cutter, cleaner এবং জেনারেল পারপাস অনেক লেবার এই সার্কুলারে রয়েছে। সার্কুলারটির বিস্তারিত আমি এই ভিডিওতে আলাপ করব। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন আশা করি, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।
Bangladesh Overseas Employment and Service Limited BOESL প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটি রাষ্ট্রীয় সংস্থা বা এজেন্সি। এই বোয়েসেল সরকারিভাবে বিভিন্ন দেশে পুরুষ কিংবা মহিলা কর্মী নিয়োগ করে থাকে। তার এই সূত্র ধরে আগামী গত বিশ এক দুই হাজার পঁচিশ অর্থাৎ বিশ বিশ তারিখে একটি সার্কুলার প্রকাশ করেছিল ব্রুনাইয়ে কিছু পুরুষ কর্মীর জন্য। মোটামুটি পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নম্বর একে ফোরম্যান একজন নেওয়া হবে, ড্রাইভার একজন, গার্ডেনার দুইজন, গ্রাস কাটার দশজন, জেনারেল লেবার বিশ জন এবং ক্লিনার হলো একজন। বেতন ধার্য করা হয়েছে বিশ বিশ ব্রুনাই ডলার এবং বয়স এক্ষেত্রে আপনার আঠারো থেকে পঞ্চাশ বছর। আবেদনের যে শর্তাবলী উল্লেখ করেছে সেগুলো হলো যে দেখেন আপনার আবেদনের শর্তাবলীগুলো কী কী আছে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হতে হবে, শ্রম শক্তি দুই বছরের জন্য, পরে নবায়নযোগ্য হতে পারে। কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা এবং ওভারটাইম ব্রুনাই শ্রম আইন অনুযায়ী হতে হবে। থাকা কোম্পানি বহন করবে, এটি ভালো করে মনে রাখবেন, থাকা কোম্পানি বহন করবে কিন্তু খাবার কর্মী বহন করবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। মেডিকেল, বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাই এর শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের যে সার্ভিস চার্জ রয়েছে বা অন্য তথ্য অন্যান্য তথ্য রয়েছে সেটি আমরা চলুন এক পলকে দেখে নিই। প্রতিটি পদের বিপরীতে চাহিদার যে পাঁচ গুণ আবেদন গ্রহণ করার পর যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনাদের দ্রুত আবেদন করতে হবে যেন তাড়াতাড়ি আপনারা এই সিলেক্টেড হন। আপনার যদি যে মনে করেন যে ফোরম্যান এখানে একজন একজন নিয়োগ দেওয়া হবে বা চাহিদা একজন, যদি ফোরম্যান পাঁচজন আবেদন করে ফেলে তাহলে সেক্ষেত্রে ফোরম্যানে আর কেউ আপনারা আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে আমি বলতে পারি ড্রাইভার যেমন একজন ড্রাইভার পাঁচজন আবেদন করলে লিঙ্কটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ বন্ধ হয়ে যাবে, তখন এই ড্রাইভার পোস্টে আর আবেদন করা যাবে না। তেমনিভাবে জেনারেল লেবার বিশ জন, বিশ জনের পাঁচ গুণ হলো একশো জন, একশো জন যখন জেনারেল লেবার পোস্টে কেউ আবেদন করবে তখন লিঙ্কটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে।
এরপরে দুই নম্বর যে সার্ভিস চার্জ তথ্যের মধ্যে রয়েছে সেটি হলো যে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের যে প্রদত্ত লিঙ্ক লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই করে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানি প্রতিনিধি কর্তৃক সাক্ষাৎকার অর্থাৎ ভাইবার জন্য কল করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি, জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি এবং পাসপোর্ট ও অভিজ্ঞতার সনদ থাকতে হবে বা নিয়ে আসতে হবে। চূড়ান্ত নির্বাচিত কর্মীদের বোয়েসেল সার্ভিস চার্জ অনুযায়ী মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, আপনারা দেখেন মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এই এই চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি এবং বাংলাদেশে মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। অর্থাৎ আপনারা যা বুঝতে পারলেন যে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ব্রুনাইয়ের মতো একটি দেশে আপনি চাকরি করতে পারবেন বা নিয়োগ পেতে পারেন, যেতে পারেন। আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া আছে, আমি অবশ্যই লিঙ্কটি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা আপনার ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে এই ফর্মটি পূরণ করবেন। এরপরে দেওয়া আছে যে বোয়েসেলের কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যোগাযোগের জন্য এখানে তিনটি টিএনটি নাম্বার দেওয়া আছে, টেলিফোন নাম্বার দেওয়া আছে। এই তিনটি নাম্বারে আপনারা কল করতে পারেন, অবশ্যই অফিস চলাকালীন সময়ে, অর্থাৎ রবি হতে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে চারটা চারটার মধ্যে, এবং একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। এরপরে দেখেন যে যেটা আপনাদের সবচেয়ে আকর্ষণের বিষয় বা যেটা যেটা দেখেন আপনাদের মনোযোগ আকর্ষণ করছি এই বিষয়টিতে, সেটা হলো যে বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ টিটিসি থেকে যারা বিভিন্ন মেয়াদের প্রশিক্ষণ নিয়েছেন, যাদের সার্টিফিকেট রয়েছে অথবা লেভেলের সার্টিফিকেট রয়েছে, তাদের অবশ্যই অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে বোয়েসেল। এবং একটি জরুরি জরুরি ঘোষণা রয়েছে বা একটি সতর্কতামূলক একটি নিউজ রয়েছে, সেটি হলো বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। আগেই আমি বলে দিয়েছি যে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সেটি পে অর্ডার করবেন বোয়েসেলের বোয়েসেলের নামে, কিন্তু কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ এই প্রক্রিয়ায় বোয়েসেলের অর্থাৎ আমাদের বাংলাদেশ সরকারের কোনো এজেন্ট, সাব এজেন্ট, দালাল, ফড়িয়া, থার্ড পার্টি প্রতিনিধি কোনো শাখা অফিস নেই। আশা করি আপনারা এইসব পার্টির খপ্পরে পড়বেন না এবং সুলভ মূল্যে একদম সরকারি খরচেই আপনারা বিদেশে যান, আপনাদের যাত্রা নিরাপদ হোক, আপনাদের কর্মসংস্থানের সুযোগ হোক। এছাড়াও বিস্তারিত যদি কারো কারো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করবেন, আমার জানতে চাইবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।